এই মুহূর্তে সব থেকে বড় খবর, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সাধারণ মানুষ যে বিষয়টি নিয়ে এখন আলোচনায় মেতেছেন সেটি হচ্ছে SIR। নির্বাচন কমিশন ঘোষণা করেছে নভেম্বরের শুরু থেকেই পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR, অর্থাৎ Special Intensive Revision of Electoral Roll, যেখানে রাজ্য জুড়ে ভোটার তালিকা নতুন করে যাচাই করা হবে। এই SIR কি বা SIR এ কি কি নথি লাগতে পারে সেই বিষয় নিয়ে বিস্তারিত আজকের এই প্রতিবেদন, একেবারে সহজ সরল ভাষায়, যাতে প্রত্যেকটি সাধারণ মানুষ বুঝতে পারেন। এই SIR অভিযানের মূল উদ্দেশ্য কি? এর মূল উদ্দেশ্য হচ্ছে পুরনো বা ভুল তথ্য ঠিক করা, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া এবং নতুন যোগ্য ভোটারদের তালিকায় অন্তর্ভুক্ত করা। কেন এই কাজ করা হচ্ছে? ভোটার তালিকা প্রতি বছর হালনাগাদ হয়, কিন্তু অনেক সময় দেখা যায় কারো নাম ভুলভাবে বাদ গেছে, ঠিকানা বদলে গেছে, কেউ মারা গিয়েছেন তবুও নাম রয়ে গেছে, আবার কেউ আঠারো বছর পার করেও এখনও ভোটার হননি। এইসব সমস্যা দূর করতেই এবার শুরু হচ্ছে SIR অভিযান। সময়সূচি: নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী চারে নভেম্বর থেকে চারে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই কার্যপ্রক্রিয়া চলবে। বাড়ি বাড়ি গিয়ে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার ভোটারদের তথ্য যাচাই করবেন। আটই ডিসেম্বর প্রকাশ পাবে নতুন খসড়া ভোটার ভোটার তালিকা বা ড্রাফট রোল। নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে কেউ ভুল বা বাদ পড়া তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। অর্থাৎ কেউ যদি কোনোভাবে বাদ পড়ে যান সেটার জন্য কিন্তু নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদনের সুযোগ পাবেন বা অভিযোগ জানানোর সুযোগ পাবেন। তারপরে কিন্তু ফেব্রুয়ারি ছাব্বিশে প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। কি কি নথি লাগবে? যদি আপনি নতুন ভোটার হন বা আপনার নাম, ঠিকানা, বয়স বা লিঙ্গে কোনো পরিবর্তন করতে চান, তাহলে সাধারণত নিচের কাগজপত্রগুলো লাগবে। পরিচয়ের প্রমাণ, Aadhaar card, voter card, passport, driving licence বা প্যান কার্ড। ঠিকানার প্রমাণ হিসাবে লাগবে গ্যাস, বিদ্যুৎ বা phone bill, bank passbook, ration card. বয়সের প্রমাণ হিসাবে লাগবে জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট। তবে একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল তাদের জন্য একেবারে সুখবর। নির্বাচন কমিশন জানিয়েছে, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আগে থেকেই ছিল তাদের আলাদা করে নতুন কোনো নথি দেখাতে হবে না, কারণ ওই তালিকাগুলি কমিশনের মূল ডেটাবেসের অংশ হিসাবে গণ্য হবে। তাই দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম ছিল তাদের কেবল ফর্ম পূরণ ও বিএলওর যাচাই করলেই চলবে।
এতে অনেক পুরনো ভোটারের ঝামেলা কমবে। যেমন প্রবীণ নাগরিক বা প্রবীণ বা গ্রামীণ এলাকার মানুষদের আলাদা নথি জমা দিতে হবে না। তবে যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল না বা নতুন করে নাম তুলতে চান, তাদের ক্ষেত্রে নিয়মিত নথি দিতে হবে। বাড়িতে গিয়ে যাচাই করবেন বিএলও। এই পুরো কাজটি বাড়ি বাড়ি ঘুরে করবেন বুথ লেভেল অফিসার। তারা আপনার নাম, ঠিকানা, বয়স এবং পরিবারের আরও কেউ ভোটার কি না সব তথ্য যাচাই করবেন। যদি কোনো ভুল বা নতুন তথ্য থাকে, সেই ফর্ম তার কাছেই জমা দিতে পারবেন। অনলাইনেও করাও সম্ভব। আপনি চাইলে বাড়ি বসেই অনলাইনে আবেদন করতে পারবেন। তার জন্য ওয়েবসাইট হচ্ছে W W dot N V S P dot in, অর্থাৎ ন্যাশনাল ভোটার এ সার্ভিস পোর্টাল। এখানে ফর্ম ছয়, সাত, আট পূরণ করে নাম তোলা, নাম কাটা বা সংশোধন করা যাবে। কিছু গুরুত্বপূর্ণ কথা, আধার কার্ড দেখাতে বলা হলেও আধার মানে নাগরিকত্ব নয়, এটা নির্বাচন কমিশন স্পষ্ট করেছে। যদি আপনার নাম ভুলভাবে কেটে দেওয়া হয়, তাহলে ক্লেমস অ্যান্ড অবজেকশন পর্যায়ে নয় নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি আপনি তা ফেরত চাইতে পারবেন। সব তথ্য সঠিকভাবে না দিলে ভবিষ্যতে ভোট দিতে অসুবিধা হতে পারে, তাই সময় মতো যাচাই করুন। সাহায্য চাইলে কোথায় যোগাযোগ করবেন? সিইও ওয়েস্ট বেঙ্গলের official website C E O West Bengal dot N I C dot in অথবা নির্বাচন কমিশনের helpline one nine five zero, একেবারে টোল ফ্রি নম্বর, অথবা স্থানীয় বিএলও বা ইআরও অফিসে যোগাযোগ করুন। সাধারণ মানুষের জন্য বিশেষ সতর্ক বা সহজ বার্তা, আপনার ভোট আপনার অধিকার। এবারই সময় দেখে নিন আপনার নাম ভোটার তালিকায় ঠিক আছে কিনা। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল তাদের নথি দেখানোর ঝামেলা নেই, শুধু যাচাই যাচাই করালেই চলবে। ভোটার তালিকা আপডেট করুন যাতে আগামী নির্বাচনে আপনার ভোট নষ্ট না হয়। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কোনো তথ্য সংযোজন করতে হলে কমেন্টে জানাবেন।